এবার ত্রিপুরা বিশালগড় মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর ওপর হামলার চেষ্টা ক্ষুব্ধ রোগীর পরিবারের লোকজনদের। ত্রিপুরা চড়িলাম থেকে বিষপান করে আত্মহত্যার চেষ্টা মাফিয়ারা বেগম নামে এক মহিলাকে তার পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তখন কর্তব্যরত চিকিৎসক তনুশ্রী চক্রবর্তী সহ এক স্বাস্থ্যকর্মীর ওপর হামলার চেষ্টা করে ক্ষুব্ধ রোগীর পরিবারের সদস্যরা। পরবর্তী সময়ে বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক নিজের প্রাণ বাঁচাতে খবর দেয় বিশালগড় থানার পুলিশকে। এদিকে আহত বিষপান করে আত্মহত্যা চেষ্টা করা মাফিয়ারা বেগম নামে অসুস্থ ওই মহিলাকে উন্নত চিকিৎসার জন্য Agartala Hapania doctor B R Ambedkar Memorial হাসপাতালে প্রেরণ করা হয়। প্রশ্ন উঠছে, বিশালগড় মহকুমা হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষী এবং পুলিশ থাকা সত্ত্বেও কর্তব্যরত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীর ওপর কিভাবে হামলার চেষ্টা করে রোগীর পরিবারের লোকজনেরা? এখন দেখার বিষয়, আজকে আমাদের এই খবর প্রকাশিত হবার পর বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করে। এখন রোগীদের চিকিৎসা পরিষেবা দিতে ভয় পাচ্ছে বিশালগড় মহকুমা হাসপাতালের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
হঠাৎ করে একদল পেশেন্ট পার্টি কেওস করে হাসপাতালের ভেতরে ঢুকলো। তারপর উইদাউট এনি রিজন চিল্লাচিল্লি করা শুরু করলো। আমাদের ট্রিটমেন্ট করার সুযোগও দিল না। আমরা যে বলছি এরকম ভাবে যদি খাওয়ানো, ওদের গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ানো, তারপর বমি হবে, কোনো কিছু না, শুধু চিল্লাচিল্লি। তারপর মারতে আসলো আমাকে আর সিস্টারকে। তারপর আমরা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স দিয়ে টিএমসি রেফার করলাম পেশেন্টকে।
এটা কি পেশেন্ট আসলো?
পয়জনিং এর পেশেন্ট।
আপনার উপরে- আপনার উপরে কি আক্রমণ করতে আসলো?
হ্যাঁ, আমার আর সিস্টারের উপর, গার্ডের উপরেও করে করতে চাইছে।
এরকম একটা চিকিৎসকের উপর এভাবে আক্রমণ করা বিষয়টা আপনি কি বলবেন?
অসম্ভব জঘন্য, বাস এতটুকু বলতে পারছি।
এ বিষয়ে কি মানে পুলিশকে জানানো হয়েছে?
জানানো হয়েছে, পুলিশকে ইনফর্ম করেছিলাম।